এই যে আমার ভাই ভেন্ডি তুলতেছে সৌদি আরবে। তোলেন তোলেন ভাই তোলেন।
এটা হচ্ছে সৌদি আরবের ভেন্ডি, সৌদিরা অনেক খায়।
এটার নাম হলো বামিয়া।
বামিয়া সৌদি মানুষের জনপ্রিয় একটা খাবার। ওরা যে কোনো মাংসের ভিতরে বামিয়া বা ভেন্ডি দিয়ে খায়, জল করে।
এই বর্তমান কার্টন কত করে ভাই?
বর্তমানে কার্টন হচ্ছে দেড়শো রিয়াল,
দেড়শো রিয়াল। এক কার্টনে কয় কেজি থাকে?
এক কার্টনে পনেরো কেজি,
বললো বেশি, বর্তমান মেলা দাম।
পনেরো কিলো এরকম।
পনেরো কিলো দেড়শো টাকা মানে তো আপনার হলো পনেরো টাকা কেজি, এসে আপনার পয়সা বিশ টাকা কেজি, দশ টাকা কেজি হচ্ছে।
ও অবশ্য
দশ রিয়াল কেজি মানে বিশাল ব্যাপার না।
এখন দাম বাড়ছে না। আসেন আসেন সবাই সৌদি আরবে আসেন
এই যে ভাই বলতে সবাই সৌদি আরবে এসে কাজ করতে।
সব। আব্দুল আজিজ পকেটে ঢুকলে বাংলাদেশে ষোলো হাজার টাকা বর্তমানে। একটা পাঁচশো রিয়াল পকেটে ঢুকলে বাংলাদেশে ষোলো হাজার টাকা। সবাই চলে আসেন বাংলাদেশ থেকে।
দেখেন যে কত বড় একটা ভেন্ডির ক্ষেত। এই যে আরো দুইজন ভাই কাজ করতেছে।
গরম হচ্ছে মাত্র বিয়াল্লিশ ডিগ্রি,
মাত্র বিয়াল্লিশ।
একটা বাজতে বাজতে মাত্র হবে পঞ্চাশ, বেশি হয় না এখানে গরম।
কয়েকদিন আগে ভিডিও করছিলাম, সেদিন ছিল হলো ছোট ছোট গাছ।
ও
এদিকে মানে ভর্তি হয়ে গেছে এদিকে,
ও বড় হয়ে গেছে না?
এদিকে কোন ওই যেটা বাংলা ওটা কি খাওয়া দেবে না?
না, এটা হসব দেবো, এটা হাই খাবুশিরা, হাবুশি আছে না, হাবুশি সুদানি হাবুশি, হ্যাঁ ওরা দুশো বিশ টাকা দিয়ে পাউডার বানিয়ে খায়।
ওই ওরাই দেশের ভিতরে দিয়ে খায়, যে গরুর মাংসের ভিতরে দিয়ে খায়।
চলে আসেন হাবিবি, চলে আসেন বাংলাদেশে।
ভাই কি অবস্থা?
ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই এটা কয়দিন পর পর ভাঙেন? কয়দিন পর পর ভাঙেন?